বন্ধু, Stock Education Bengali চ্যানেলে আজকে আপনাদের স্বাগত। আর চলুন দেখে নেওয়া যাক মার্কেটের প্রধান খবরগুলো। মার্কেট প্রায় আজকে নিফটি 50 0.58% আপে ক্লোজ দিয়েছে, ঠিক আছে। সঙ্গে অনেক কটা নিফটি ব্যাংক, নিফটি IT সবকটাই পজিটিভে গ্রিনে ক্লোজ দিয়েছে। অনেক দিন পর এখন মার্কেট আস্তে আস্তে নর্মাল একটা স্টেবল জায়গায় পৌঁছাচ্ছে। তার প্রধান কারণ কোনটা? প্রধান কারণ যদি আমি বলি সেটা হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা সেলস অনেক কমিয়ে দিয়েছে ইন্ডিয়ান মার্কেটে। আস্তে আস্তে অত সেলস আর করছে না আগে যেমনি করছিল হু হু করে, সঙ্গে ডোমেস্টিকরাও বাই করছে, সেই জন্য অতটাও মার্কেট এখন আর ডাউন যাচ্ছে না। তো নেক্সট আপনি যদি দেখেন যে ইন্ডিয়ার জিডিপি গ্রোথটা একটু বাজে এসছে, ঠিক আছে। তো এই একটা কোয়ার্টারের জিডিপি গ্রোথ দেখে কিছু ওইভাবে প্রেডিক্ট করা যায় না, পুরো মাঝে মাঝে হয়ে যায় খারাপ, ঠিক আছে। তো আমাকে নেক্সট কোয়ার্টারগুলো বা আমাদেরকে নেক্সট কোয়ার্টারগুলোর উপর নজর রাখতে হবে যে আরও কী কী রিপোর্টস বেরোচ্ছে, ঠিক আছে। সঙ্গে এই ধরনের যদি ফরেন ইনস্টিটিউশন কম বেচে তো মার্কেট আস্তে আস্তে আরও রিকভার করতে পারে, ঠিক আছে। আমাদের কোয়ার্টারলি রেজাল্টগুলো দেখতে হবে, নেক্সট কোয়ার্টারে কীভাবে রেজাল্ট আসছে, কোন কোম্পানি কীরকম রেজাল্ট আসছে, নিফটি 50 কোম্পানিগুলো কীরকম রেজাল্ট আসছে, সেগুলো লক্ষ্য রাখতে হবে, তার উপর আমাদের ডিসিশন নিতে হবে, ঠিক আছে। ইন্ডিয়া গ্রোয়িং সেক্টর এখন, ঠিক আছে। হুট করে এই ধরনের সময় অবশ্যই ইনভেস্ট করুন। এখন মার্কেট অনেক লো প্রাইসে আছে, আগামী 5-6 বছরে আরও বেটার আপনি গেইন করতে পারবেন প্রফিট, ঠিক আছে। নেক্সট ছবি আরও খবরগুলো দেখে নেওয়া যাক। waaree energies আজকে 2.5%-এর মতো আপ দিয়েছে, সঙ্গে আগের দিন 5%-এর মতো দিয়েছিল। প্রধান কারণ কি, waaree energies আস্তে আস্তে অনেকটা পড়েছিল, ঠিক আছে। অনেকটা পড়ার পর ইউএস ইলেকশনে ডোনাল্ড ট্রাম্প আসার পর বলেছিল যে ইউএসএ খুব একটা এসব রিনিউয়েবল এনার্জি দরকার নেই। কিন্তু বন্ধুরা, রিনিউয়েবল এনার্জি ইউএস ট্রাম্প বললেই হবে না, কিন্তু সোলার এনার্জি, রিনিউয়েবল এনার্জির মধ্যে আমি সোলার এনার্জিই কথা বলছি, ঠিক আছে। উইন্ড ফুইন্ড এগুলো হবে কিন্তু অল্প হবে, সোলার এনার্জি বেশি আমরা ইউজ করবো, ঠিক আছে। 8x বেড়েছে, আমি পরে একটা রিপোর্টে আপনাদের দেখাবো। তো এই ধরনের এনার্জিগুলো আস্তে আস্তে ইউএস যদি না করে অন্য কান্ট্রি করবে, ঠিক আছে। তো এইরকম waaree energies, এটা কি হচ্ছে, এরা পুরো সেগমেন্টের একটা বাদশা ইন্ডিয়ায়, যে সোলার সেল, সোলার তারপর সেল, তারপর সোলার মডিউলস, এইসবে waaree energy হচ্ছে বাদশা, ঠিক আছে। তারপর প্রিমিয়ার এনার্জি তাছাড়া অনেক আছে, ঠিক আছে। এরা সোলার সেল তৈরি করে, কিন্তু waaree energy top number, ঠিক আছে। তো এই সব শেয়ারে আপনি যদি কম দামে পান অবশ্যই ইনভেস্ট করুন। এরা আরও অনেক ধরনের অর্ডার পাবে, এরা যত দিন যাবে তত বেশি অর্ডার পাবে, ঠিক আছে। তো এদের প্রফিট গেইন করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই হচ্ছে বন্ধুরা। সঙ্গে উইন্ডফল ট্যাক্স ক্যাপ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, এই জন্য রিলায়েন্স ইন্ডাস্ট্রি, ইন্ডিয়ান অয়েল এসব ইত্যাদি কোম্পানিতে আপনি প্রফিটে একটু বেটার দেখতে পাবেন।
সোলার সেক্টরের পর যদি কোনো সেক্টর আগামী নেক্সট 5-6 বছরে আরও বেটার হয়, সেটা হচ্ছে ইন্ডিয়াতে হবে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং। ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং আমরা এদিকেই সেমিকন্ডাক্টর হাব হতে যাচ্ছে। সেমিকন্ডাক্টর হাব হলেই শুধু হবে না, আপনার প্রত্যেকটা জিনিস একটা বানাতে, একটা প্রতিটা জিনিস বানাতে বা ইলেকট্রনিক্স জিনিস বানাতে অনেক ইলেকট্রনিক্স জিনিসপত্রও লাগে, সেটস লাগে, যেমন একটা মোবাইল বানাতে প্যানেল লাগে, তারপর স্ক্রিন লাগে, হাজারটা অনেক কিছু জিনিস ইলেকট্রনিক্স জিনিস নিয়ে একটা গোটা সেট তৈরি হয়, ঠিক আছে। তো এই ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সেক্টর ইন্ডিয়াতে অনেক বুস্ট পাবে, ঠিক আছে। আর আমি আগের দিনেও বলেছিলাম যে এইগুলোর উপর নতুন পিএলআই স্কিম আসতে চলেছে, ঠিক আছে। অনেক ধরনের পিএলআই স্কিম সরকার আনবে নেক্সট বাজেটে। তো এই ধরনের কোন কোন কোম্পানি এতে লাভবান হতে পারে, সেগুলো হচ্ছে কি, সেগুলো হচ্ছে এই কায়েন্স টেকনোলজি, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ডিকসন টেকনোলজি, এই ইত্যাদি এইসব কোম্পানিগুলো ভালো এতে প্রফিট জেনারেশন করতে পারে। আপনি কায়েন্স টেকনোলজি আপনি দেখেন, এর ব্যালেন্স শিট দেখুন, প্রত্যেকটা রিজার্ভস কত বেড়েছে, ঠিক আছে, আস্তে আস্তে রিজার্ভ বাড়ছে, ঠিক আছে, লায়াবিলিটিসটাও বাড়ছে। কায়েন্স টেকনোলজি একটা প্রবলেম হচ্ছে এর লায়াবিলিটিস, এর একটা ভালো লায়াবিলিটিস থাকে, ঠিক আছে। এদিক দিয়ে ডিকসন টেকনোলজি একটু ভালো, এতটা লায়াবিলিটিস ডিকসন টেকনোলজিতে নেই। কায়েন্স, ডিকসন কোম্পানি একটা জিনিস ভালো করে দেখতে হয়, সেটা হচ্ছে অপারেটিং প্রফিট মার্জিন, সেটা বাড়ছে না কমছে। সেটা আপনি যদি ওয়ারি ক্যান্স টেকনোলজির ক্ষেত্রে দেখেন, সেটা আস্তে আস্তে ভালোই বেড়েছে। এই যে আগে 13%, 14%, তো এখন 17% অপারেটিং প্রফিট মার্জিন নিয়ে চলছে কোম্পানি, ঠিক আছে। সঙ্গে আর কোন কোম্পানি আছে, এই যে ডিকসন টেকনোলজি, আপনার আগেই দেখেছি যে পিএলআই স্কিমে একমাত্র ইন্ডিয়ান, সে হচ্ছে ইন্ডিয়ান যে কোম্পানি পিএলআই স্কিমে প্রফিট জেনারেশন করতে পেরেছে, সেটা হচ্ছে একমাত্র ডিকসন টেকনোলজি, ঠিক আছে। তাছাড়া আর মতিলাল ওসওয়াল কাকে বলছে, এই যে সিজি পাওয়ার, সিজি পাওয়ার কি আছে, সিজি পাওয়ার নতুন যে কোম্পানিটা শুরু করবে সেটা কিসের, সেমিকন্ডাক্টর হাবের উপর একটা কোম্পানি শুরু করবে, ঠিক আছে। তাছাড়া এই যে ইন্টিগ্রেটেড ম্যানুফ্যাকচারিং, তারপর হচ্ছে পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশনের উপরও এই কোম্পানি কাজ করে। তো সিজি পাওয়ার যে সেমিকন্ডাক্টর হাব তৈরি করবে তার জন্য এর উপর বেট খেলছে, আর তাছাড়া এই ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং করবে বলেও এই কোম্পানির উপর একটা নজর আছে ইনভেস্টারদের, ঠিক আছে। সঙ্গে আরও অনেক এই কায়েন্স টেকনোলজিও আছে, কায়েন্স টেক আছে। তো এই তিনটেই আমি প্রেফার করব, ঠিক আছে। আপনি দেখলে এই তিনটের উপরে অ্যানালাইজ করে দেখতে পারেন। তো এই তিনটেই বেশ ভালো কোম্পানি, ঠিক আছে। এর মধ্যে ডিকসন টেকনোলজি তো সবচেয়ে বেস্ট, ঠিক আছে। সঙ্গে এই দুটো আপনি অবশ্যই চেক আউট করে রাখতে পারেন।
ট্রাম্প আসার পর যদি কোনো সেক্টর আরও বেটার পারফর্ম করে, আরও প্রফিট বাড়ে, সেটা হচ্ছে আমাদের কি সেক্টর? সেটা হচ্ছে IT sector. IT সেক্টরের জায়েন্টরা ভালো পারফর্ম করবে যদি না ট্রাম্প এলে আর কি। কেন ট্রাম্প একটা IT সেক্টরের প্রধান একটা উৎস হচ্ছে যদি ডলার বাড়ে, কেন ট্রাম্প এলে ডলার স্ট্রং হওয়ার হেভি চান্স আছে, ঠিক আছে, অনেক স্ট্রং হবে। যে আমি জানি না, আরও অনেক ধরনের পরিবর্তন হতে পারে। এখন বলছে ডলারের সাবস্টিটিউট হবে, কিন্তু এগুলো লং টার্ম প্ল্যান, এগুলো হতে অনেক সময় লাগবে। ততক্ষণ ডলার আরও বেশি স্ট্রং হবে ট্রাম্পের যেরকম নীতি চলবে, ঠিক আছে। তাতে এই ধরনের IT sector company যেমন ইনফোসিস, HCL technology, TCS ইত্যাদি ভালো ভালো কোম্পানিগুলো আরও বেশি প্রফিট জেনারেশন করতে পারে। তো আপনি নেক্সট 2-3 বছরের জন্য এই IT সেক্টরের উপরও একটা ভালো বেট নিতে পারেন, ঠিক আছে বন্ধুরা। আজ তাছাড়া আপনি যদি দেখেন আরেকটা জিনিস, যে একটা স্টক সেটা বলছে 5% আপার সার্কিটে আজকে ক্লোজ হচ্ছে, 25% ইয়ার অন ইয়ার রাইজ হয়েছে তার অটো সেলসে। কোন স্টক? অতুল অটো, ঠিক আছে, অতুল অটো এই স্টকটা আপনি যদি দেখেন 19.4% জাম্প হয়েছে ভেহিকেল সেলসে, সঙ্গে আরও ইয়ার অন ইয়ার রাইজ হচ্ছে 151%। এই যে লেভেল 5 ভেহিকেল, দেখো massive jump on level 5 electric ভেহিকেলসের year on year 251% jump হচ্ছে। কিন্তু এসব দেখার সাথে আরেকটা জিনিস যেগুলো দেখতে হয় সেটা হচ্ছে কোম্পানি প্রফিট। কোম্পানি খুবই ভলেটাইল কোম্পানি, ঠিক আছে, খুবই ভলেটাইল কোম্পানি। তো আমি বারণই করব প্রফিট মানে ঠিকঠাক মার্জিনের প্রপার প্রফিট জেনে একবার 0.76, তারপর 5.47, তো সেম ধরনের প্রফিট জেনারেশন, আর হাইলি ভলেটাইল স্টক, ঠিক আছে, অতুল অটো, ঠিক আছে। তো এই ধরনের স্টক থেকে একটু সাবধানে ইনভেস্ট করাই ভালো। তো যদি আমি তো বারণই করবো এই ধরনের স্টকে ইনভেস্ট করতে, ঠিক আছে। এরা মাঝে মাঝেই প্রফিট দেবে, ঠিক আছে, মাঝে মাঝে প্রফিট দেয়, আবার স্টপ হয়ে যায়, এই সেলসের উপর ডিপেন্ড করে পুরোটা, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ইনভেস্ট করুন, ভালো থাকুন, হ্যাপি থাকুন, নিশ্চিন্ত থাকুন। Thank you বন্ধুরা, আজকের ভিডিও এতটাই।